জীবনে কোনো কোনো স্বপ্ন শুধু চোখে থাকে না, কিছু স্বপ্ন বুকের ভিতর আগুন হয়ে জ্বলে। তেমনই ছিল রাহুল। রাহুল তখন মাত্র এগারো বছরের ছেলে। বাবা হঠাৎ স্ট্রোক করে মারা গেলেন। সংসারের হাল ধরল সেই। রাস্তার মোড়ে সিগন্যালের কাছে দাঁড়িয়ে কলম, বিস্কুট, খেলনা বেচত। মানুষদের চোখে সে ছিল শুধু একজন হকার, কিন্তু তার নিজের চোখে সে ছিল একজন স্বপ্নবাজ সৈনিক। দিনে রাস্তায় পণ্য বিক্রি করত, আর রাতে কুপির আলোয় বই পড়ত। তাকে কেউ জিজ্ঞেস করলে বলতো, আমি IAS হব, আমি দেশের জন্য কিছু করব। সবাই হাসতো, কেউ পাত্তাও দিত না। একদিন এক ভদ্রলোক গাড়ির জানালা খুলে বললেন, পড়াশোনা করো? রাহুল মাথা নিচু করে বলল, হ্যাঁ স্যার, স্বপ্ন দেখি। সেই ভদ্রলোক পরের দিন আবার এলেন, একটা ব্যাগ দিলেন, ভরেছিল বইয়ে। বললেন, তোমার স্বপ্নটা বড়, আমি পাশে আছি। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি রাহুলকে। বইয়ের সাথে যুদ্ধ করে, খিদের সাথে লড়াই করে আজ সে একজন IAS অফিসার। সে সিগন্যাল পেরিয়ে গেছে ঠিকই, কিন্তু ভুলে যায়নি একটা দিনও।